বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল চ্যানেল পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো ঠান্ডায় কাশি হলে যা করণীয়। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্ট্যান্ট একটি ডিজিজ। আমাদের মানবদেহে বিভিন্ন কারণে ঠান্ডা লাগার ফলে কাশি আসতে পারে। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, দেখা যাচ্ছে যে আমরা যে অবিরাম যদি পানিতে নেমে কাজ করি, এর ফলে আমাদের মাঝে ঠান্ডা লাগতে পারে এবং ঠান্ডা লাগার ফলে প্রচুর কাশি আসতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে যে লক্ষণগুলো থাকে তাহলেও দেখা যাচ্ছে যে হঠাৎ যদি আমাদের মাঝে ঠান্ডা লাগে এবং প্রচুর গলা ব্যথা করে এবং প্রচুর কাশি আসে, এক্ষেত্রে অবশ্যই আমরা যে ওষুধটি খাবো সেটা হলো কোস্টিকাম 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এছাড়া দেখা যাচ্ছে যে হঠাৎ যদি আমাদের মাঝে ঠান্ডা লাগে এবং ঠান্ডা লাগার পরে গলা সুরসুর এবং কুটকুট করে এবং প্রচুর কাশি আসে, কাশি আস্তে আস্তে এবং অস্থিরতা ভাব থাকে, এক্ষেত্রে অবশ্যই আমরা যে ওষুধটি খাবো সেটা হলো aconite 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে হঠাৎ যদি ঠান্ডা লাগার ফলে যদি প্রচুর কাশি আসে এবং কাশতে কাশতে চোখ মুখ লাল বর্ণ ধারণ করে, এক্ষেত্রে আমরা যে ওষুধটি খাবো সেটা হলো বেলাডোনা 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমাদের হোমিওপ্যাথিক যে বায়োকেমিক বড়ি ন্যাটাম সালফ 6S 4টি করে চিবিয়ে হালকা গরম কুসুম পানি সহ আমরা সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি ফেরামফস 6S 4টি করে চিবিয়ে হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে ঠান্ডা লাগার ফলে যে কাশি সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং সুস্থতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, Subscribe করবেন, অবশ্যই আপনারা ভিডিওটি share করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.